হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সুমন রয়েছি আপনাদের সঙ্গে। আর আজকের পর্বে আমরা জানার চেষ্টা করব সিরিয়ায় আসাদ সরকারকে উৎখাত করা বিদ্রোহীরা কারা। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আমাদের আজকের ভিডিওটি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আমাদের আজকের ভিডিও।
সিরিয়ায় বিদ্রোহীরা বলেছে তারা দেশটির রাজধানী দামেস্ক দখল করে নিয়েছে এবং প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিমানে করে পালিয়ে গেছেন, তবে তার গন্তব্য জানা যায়নি। টেলিভিশনে প্রচারিত এক ঘোষণায় তারা বলেছে, স্বৈরশাসক বাশার আল আসাদকে উৎখাত করা হয়েছে। সব সিরিয়ানদের জন্য মুক্ত ও স্বাধীন Syria দীর্ঘজীবী হও। আবু মোহাম্মদ আল জাওলানির নেতৃত্বে অভিযান শুরু হওয়ার পর নভেম্বরের শেষ দিকে এই বিদ্রোহীরা হুট করে আলেপ্পো শহর দখল করে নেয়। এর 2 সপ্তাহেরও কম সময়ের মধ্যে দেশটির সরকারের পতন হলো। অনেকগুলো ঘটনায় দেখা গেছে সিরিয়ার সামরিক বাহিনীর লোকজন হয় তাদের পদ থেকে সরে গেছে কিংবা বিরোধীদের সাথে যোগ দিয়েছে। যতটুকু জানা গেছে তাতে প্রাথমিক হামলায় নেতৃত্ব দিয়েছে ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। এই সংগঠনটি সিরিয়ার ইতিহাস ও সংকটে জড়িত থাকার দীর্ঘ ইতিহাস আছে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এবং তুরস্ক সহ অনেক দেশে এইচটিএস সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত। হায়াত তাহরির আল শাম এরা কারা? 2011 সালে প্রতিষ্ঠার সময় এই গোষ্ঠীটির নাম ছিল জাবাত আল নুসরা, যা ছিল সরাসরি আল কায়েদা জঙ্গি গোষ্ঠীর সাথে সংযুক্ত। এর গঠন প্রক্রিয়ার সঙ্গে জড়িত ছিলেন কথিত আইএস গ্রুপের নেতা আবু বকর আল বাগদাদি। এই গোষ্ঠীটি প্রেসিডেন্ট আসাদের বিরুদ্ধে গৃহযুদ্ধে সবচেয়ে বেশি কার্যকরী ও প্রাণঘাতী ছিল বলে অনেকেই মনে করেন। তবে এটি বিপ্লবের চেয়ে জিহাদি আদর্শকে বেশি গুরুত্ব দিয়েছে বলে মনে করা হয়। ফ্রি Syria নামে বিদ্রোহীদের যে জোট হয়েছিল সেখানে তাদের মধ্যে ভিন্নতা দেখা দিয়েছিল। 2016 সালে এই গোষ্ঠীর নেতা আবু মোহাম্মদ আল জাওলানি প্রকাশ্যে আল কায়েদার সঙ্গে সম্পর্ক ছেদ করেন এবং জাবাত আল নুসরাকে বিলুপ্ত করে নতুন সংগঠন তৈরি করেন। এর নামই রাখা হয় হায়াত তাহরির আল শাম এবং পরে এর সাথে আরও কিছু ছোট ছোট গোষ্ঠী যোগ হয়। কিছু সময়ের জন্য এইচটিএস সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় ইদলিব প্রদেশকে ক্ষমতার কেন্দ্র বানিয়েছিল। তারা সেখানে স্থানীয় প্রশাসন চালু করেছিল। সেখানে তাদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও এসেছিল, যা তাদের বৈধতা পাওয়ার চেষ্টাকে ম্লান করে দিয়েছে। এছাড়া অন্য আরও কিছু গোষ্ঠীর সাথে তিক্ত লড়াইয়ে জড়িয়ে পড়েছিল তারা। ইদলিবের বাইরে তাদের উচ্চাভিলাষ সম্পর্কে তখনও পরিষ্কার কিছু জানা যায়নি। এমনকি আল কায়েদার সাথে সম্পর্ক নষ্টের পর তারা খিলাফতের চেয়ে সিরিয়ায় ইসলাম শাসনের চেষ্টা করেছে।
আসাদকে নতুন করে চ্যালেঞ্জ করা কিংবা সিরিয়ায় আবার বড় ধরনের কোনো সংঘাতের লক্ষণ তাদের দিক থেকে এখন পর্যন্ত কমই প্রকাশ পেয়েছে। সিরিয়ায় যুদ্ধ কেন হলো? ২০১১ সালে গণতন্ত্রপন্থী বিক্ষোভ শুরু হয়েছিল দাররা শহরে। সিরিয়ার সরকার তখন ব্যাপক দমনপীড়ন চালালে সেটি আসাদ সরকারের পতনের আন্দোলনে পরিণত হয়। প্রতিবাদ, বিক্ষোভ এবং দমনপীড়ন দুটোই বাড়তে থাকে। বিরোধী সমর্থকরা এক পর্যায়ে অস্ত্র হাতে তুলে নেয়। মিস্টার আসাদের নাম দিয়েছিলেন বিদেশি সমর্থিত সন্ত্রাসবাদ। শত শত বিদ্রোহী দল তৈরি হয়। বিদেশি শক্তিরা বিভিন্ন পক্ষ নিতে শুরু করে এবং আইএস ও আল কায়েদার মতো উগ্রপন্থী জিহাদিরা জড়িয়ে পড়ে। সহিংসতা দ্রুত গতিতে বাড়তে থাকে এবং দেশটি পুরোপুরি গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে। এ যুদ্ধে ৫ লাখেরও বেশি মানুষ নিহত হয়েছে। প্রায় ১ কোটি ২০ লাখ মানুষ ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয় এবং এর মধ্যে অন্তত ৫০ লাখ বিদেশে শরণার্থী বা রাজনৈতিক আশ্রয় চেয়েছে। এর মধ্যে দিয়ে অবসান হয়েছে বাশার আল আসাদের ২৪ বছরের শাসনের অবসান। বিদ্রোহীদের আক্রমণ যেভাবে হয়েছে, গত ৪ বছরে মনে হচ্ছিল সিরিয়ার যুদ্ধ শেষ হতে যাচ্ছে। দেশটির বড় শহরগুলোতে বাশার আল আসাদের শাসন ছিল, তবে কিছু অংশ তার নিয়ন্ত্রণের বাইরে ছিল। এর মধ্যে ছিল পূর্ব দিকে কুর্দি সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলো। এগুলো সংঘাতের শুরু থেকেই Syria রাষ্ট্রের নিয়ন্ত্রণে ছিল না। বিশাল সিরীয় মরুভূমি এলাকায় থাকা দলগুলো নিরাপত্তা হুমকি তৈরি করেছিল, আর উত্তর পশ্চিমের ইদলিব প্রদেশ জঙ্গি গোষ্ঠীগুলোর নিয়ন্ত্রণেই ছিল। এইচটিএস ছিল ইদলিবের নিয়ন্ত্রকের ভূমিকায়। তারাই এবার আলেপ্পোতে হামলা করে বিস্ময়ের জন্ম দিয়েছে। কয়েক বছর ধরে ইদলিব ছিল যুদ্ধক্ষেত্র, কারণ সরকারি বাহিনী নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার চেষ্টা করেছিল। ২০২০ সালে রাশিয়া ও তুরস্কের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি হয়। রাশিয়া দীর্ঘদিন ধরে আসাদ সরকারকে সমর্থন দিয়ে আসছে, আর তুরস্ক বিদ্রোহীদের সমর্থন জুগিয়েছে। প্রায় ৪০ লাখ লোক সেখানে বাস করত, যার বেশিরভাগই বিভিন্ন শহর থেকে বাস্তুহারা হয়েছে। আসাদ বাহিনী বিদ্রোহীদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করে। আলেপ্পো ছিল আরেকটি রক্তক্ষয়ী যুদ্ধক্ষেত্র। সেখানেই বিদ্রোহীদের বড় পরাজয় হয়েছিল। নিজের জয় নিশ্চিত কর বাশার আল আসাদ শুধু তার দুর্বল সামরিক বাহিনীর উপর নির্ভর করেননি, বরং তিনি আস্থা রেখেছিলেন রাশিয়ার বিমান শক্তি আর ইরানের সামরিক সহায়তার উপর। এর মধ্যে হেজবুল্লাহও ছিল। লেবাননে ইসরায়েলের আক্রমণে হেজবুল্লাহর পরিণতি এবং সিরিয়ায় ইরানের সামরিক কমান্ডারদের উপর ইসরায়েলি হামলাও বিদ্রোহীদের আলেপ্পোর দিকে হঠাৎ যাত্রা শুরু করতে উৎসাহ জুগিয়ে থাকতে পারে। গত কয়েক মাসে ইসরায়েল ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর বিরুদ্ধে হামলা জোরদার করেছে। এর ফলে সিরিয়ায় থাকা হেজবুল্লাহ নেটওয়ার্কের মারাত্মক ক্ষতি হয়েছে। এরা না থাকলে আসাদের বাহিনী হয়তো আরও আগেই পরাজিত হতো।
তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো? আপনারা কি মনে করেন আসাদ সরকারের পতনের পেছনে আসলে কাদের হাত রয়েছে এবং এই বিদ্রোহী গোষ্ঠী এরা আসলে কারা? আপনার মতামত জানার জন্য অবশ্যই অপেক্ষায় থাকবো। তো বন্ধুরা, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।